শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার, এখন বাজছে পৌনে নটা মতো বাজে। তো একটা কথা বলার জন্য আমি এলাম এই আমার ইউটিউব জার্নিতে, ঠিক আছে, যে যতদিন ধরে ইউটিউব ভিডিও করছি আমি, ঠিক অনেক রকম ঘটনার সম্মুখীন হয়েছি, অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে ইউটিউবের সঙ্গে, অনেক মানুষের সঙ্গে আমি পরিচিতি পরিচিত হতে পেরেছি আর কি। তো এটাও একটা বড় পাওয়া ইউটিউব থেকে। ব্যাপারটা হচ্ছে কয়েকদিন আগে, মানে দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, দেখবে দু একটা ভিডিওর আগেই, মানে হ্যাঁ লাস্ট গত একটা তার আগের ভিডিওটা। তো সেই ভিডিওতে লেখা আছে যে ডাব্লিউবিসিএস প্রিপারেশন এরকম করে একটা, এরকম লিখে একটা ভিডিও করেছিলাম। সেখানে একটা ভাই কমেন্ট করেছিল, একটুখানি কেমন একটু নেগেটিভ টাইপেরই হবে কমেন্টটা, যদিও আমি নেগেটিভভাবে নিইনি। আর ইউটিউবে সবার, তুমি যত বড় ইউটিউবার হোক, সবার চ্যানেলেই নেগেটিভ কমেন্ট অনেক রকম থাকে, এটা কিছু উত্তর দিতে হয় না, জাস্ট ইগনোর করা দরকার এই জিনিসগুলো। তো আমি ইগনোরই করতাম, কিন্তু ওখানে না আমার মনে হলো জাস্ট দুটো কথা বলা উচিত, ঠিক আছে। তো আমি দেখলাম যে আমার কিছু সাবস্ক্রাইবার তারা দুটো তিনটে রিপ্লাই করেছে ওখানে, হ্যাঁ তাদেরও হয়তো খারাপ লেগেছে দেখলাম। তারপর ভাবলাম কি আমি ওখানে গিয়ে জাস্ট একটা লিখি যে এটা শুধুমাত্র আমার জন্য না, যদি এরকম কমেন্ট অন্য কাউকেও দেখতাম তাও হয়তো আমি লিখতাম, ঠিক আছে। কারোর অঙ্গ বিকৃতি বা কোনো রকম অঙ্গ ভঙ্গি হোক, কারোর শারীরিক সমস্যা হোক, কোনো কিছু নিয়ে হাসাহাসি করা বা তাচ্ছিল্য করা জিনিসটা ঠিক না, ঠিক আছে। তো সেটাই আর কি বড়, মানে ও ব্যাপারটা হচ্ছে যে ও আমাকে চুল নিয়ে কিছু একটা বলেছিল, ঠিক আছে, তো জাস্ট একটা একটা ওয়ার্ড ইউজ করেছিল আমার মাথায় চুল কম বলে। তো সেই জিনিসটা আমার কিন্তু খারাপ লাগেনি, কারণ আমি তো জানি আমার এই চুল কম আছে, আমি নিজেই আমার টাক টাক নিয়ে আমি হাসাহাসি করি আমার কোচিংয়ের মধ্যে, ঠিক আছে। কথায় কথায় এমনি হাসলাম বা বলি যে আমি পুনেতে যাব, হেয়ার ট্রান্সপ্লান্ট করে নেবো, একদম সেই রকম চুল হবে, এরকম নিজের টাক নিয়ে আমি নিজেই ওড়াই। কারণ এটা জাস্ট প্রথম প্রথম একটু খারাপ লাগতো, এই চুল পড়ে যাচ্ছে। তো দেখলাম চুল পড়া ডিপ্রেশনের চেয়ে এই চাকরি না পাওয়া ডিপ্রেশনটা বেশি কঠিন, এবং তার চেয়ে বড় কথা হচ্ছে লাইফটা ঠিকঠাক থাকাটা অনেকটা মানে দরকার, হ্যাঁ এটা তো জাস্ট সামান্য একটা জিনিস, তো সেই জন্য আমি এটাকে অতটা গুরুত্ব দিই না এই জিনিসটাকে। তো ভাইটাকে আমি এটাই বলতে নিলাম যে এটা আমাকে বলেছে ঠিক আছে, হুম, কিন্তু আর অন্য কাউকে যদি এরকম কমেন্ট করে তখন কিন্তু তাদের খারাপ লাগতে পারে। তাও কিছু আমি উদাহরণ নিয়ে, অনেক কিছু নিয়ে আমি সুন্দর করে ভাইটার জন্য একটা এই বড় একটা কমেন্ট লিখলাম। মানে লিখতে আমার মোটামুটি প্রায় পঁচিশ মিনিট আধ ঘন্টা মানে নষ্ট হয়ে গেল টাইমটা। তবুও আমি লিখলাম, ভাবলাম যে লিখি, ভাইটার জন্য লিখি। হ্যাঁ হয়তো দেখো মানুষ তো অনেক রকম ইয়ে হতো, ভুল ভ্রান্তি হয় মানুষের, ঠিক আছে, যাতে এই জিনিসটা না হয় আর এরপরে যাতে না করে কারোর সঙ্গে। তো তাই বিভিন্ন রকম উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম ভাইটাকে। তো আমি একটু আগেই জাস্ট আধ ঘন্টা খানেক আগে আমি আমার ইউটিউবটা আমি দেখছিলাম, দেখলাম ভাইটা আবার আরেকবার রিপ্লাই করেছে, ওর কমেন্টের রিপ্লাই আমার কমেন্টের রিপ্লাই আবার রিপ্লাই করেছে, বললো যে দাদা সরি, ঠিক আছে। আমি এক কাজ করি, আমি এইটা দেখাচ্ছি, আমি রিপ্লাইয়ের ওটা আমি এখানে দিচ্ছি স্ক্রিনে, তোমরা একবার দেখে নাও, ঠিক আছে। ও বলছে আচ্ছা আমি স্ক্রিনে আর আমি এডিটিং আর এখন টাইম না এডিটিং করার, আমি বল দিচ্ছি যে, বলো তোমার যে লেখাটা, তোমার লেখাটা পড়ে আমার এত ভালো লাগলো, তুমি এত সুন্দর করে গুছিয়ে জিনিসটা আমাকে বোঝালে বা বললে, দাদা আমি সত্যি আর কোনো দিন কাউকে এরকম নেগেটিভ কমেন্ট কোথাও করব না, কারো অঙ্গ বিকৃতি নিয়ে, ঠিক আছে। এই জিনিসটা আমাকে এতটা মানসিক শান্তি দিয়েছে কি বলবো। আমার মনে হলো কি যাক ভালো লাগলো, যাক কোনো একটা মানুষের মধ্যে একটা পরিবর্তন আনতে পেরেছি। আমি সবসময় বড় বড় এটাই মনে করি যে আমার জন্য যদি কারো পৃথিবীর কোনো একটা মানুষও যদি উপকৃত হয়, সেটা আমার জীবনের বড় একটা পাওয়া। ঠিক সেই জিনিসটাই আমি ঘটতে দেখলাম আমার সঙ্গে, যে এই এই কমেন্ট কমেন্টের মধ্যে যে শুধুমাত্র কমেন্ট করেছে সেটা না, তার মানসিকতার যে কতটা সে তার ওটা লেখা পড়ার পরে একটা ডিপ ডিপলি ভেবেছে, তার থট প্রসেসটা অনেক চেঞ্জ হয়েছে, এটা নিয়ে ভেবেছে, ভাবার পরে ভাবলো যে না সত্যি তো জিনিসটা মনে হয় ঠিক না, ঠিক আছে। তার মধ্যে যে শুভ বুদ্ধির যে উদয়টা হয়েছে, আমি সত্যি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ভাই তোমাকে, ঠিক আছে। অনেক বড় হও যে এত তাড়াতাড়ি তুমি জিনিসটা এত সুন্দর করে বুঝলে, আমার খুব ভালো লাগলো। ভালো থেকো। আমি গান্ধীজির একটা ই পড়েছিলাম, তিনি বলেছিলেন যে চোখের চোখের বদলে চোখ নিলে পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে তোমার এই জিনিসগুলো অনেক আছে না, যে ক্ষমা করে দেওয়া, তারপরে পাপীকেও ভালোবাসতে হবে, এই ধরনের অনেক রকম বাণী বাণী আছে। তো রোগকে রুগীকে নয় কি রুগীকে নয় রোগকে ঘৃণা করো, ঠিক সেই জিনিসটাই আমি যেন আমি আমার জীবনে প্রতিফলন ঘটানোর চেষ্টা করি। দেখো আমার এই ছোট্ট জীবনে আমার কজনের প্রতি আমি বা প্রভাব বিস্তার করতে পারবো, আমার এই ছোট্ট জীবনে সম্ভব না সেইভাবে। আর নেগেটিভ প্রচুর স্ট্রাগল সবাইকেই করতে হচ্ছে, প্রচুর ডিপ্রেশনে মামাদেরকে থাকতে হচ্ছে, ঠিক আছে, সব কিছু নিয়েই জীবন। তো তার মধ্যেও যখন কিছু কিছু জিনিস আমি দেখি, এই জিনিসটা যেমন আমাকে অনেকটা খুশি আনন্দিত করলো আমাকে এই ভাইয়ের কমেন্টটা, আমি খুব খুশি হলাম। আমি জানি না তোমার নাম কি, আসল নাম বা তোমার বাড়ি কোথায়, তবে এটুকু বললাম তোমার প্রতি আমার ভীষণ একটা ভালোবাসা জন্মে গেছে ভাই, ঠিক আছে। যদি কখনো দেখা হয় অবশ্যই একটা হাত তো করবোই, ঠিক আছে। ভালো থেকো। জাস্ট এই ছোট অনুভূতিটা, আমার এই খুশির মুহূর্তটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করলাম। ওকে, তাহলে টাটা।
চলো এবার আমি পড়ানো ছিল এই বাড়িতে, পড়িয়ে টড়িয়ে এখন বাড়ির দিকে যাব, নটা বেজে গেল প্রায়। হুম, ওকে, টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে। ভালো থেকো, I love you ভাই, খুব খুশি হলাম।